হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো অনেকদিন পর দিদিবাড়ি যাচ্ছি, আর এখানটায় জিন্স পরেছি বলে নিচু হতে একটু প্রবলেম হচ্ছিলো, তাই বর জুতোটা পরিয়ে দিচ্ছিলো। এ নিয়ে অনেকে অনেক কমেন্ট করবে, I don't care. যাই হোক, তারপর আমরা দুজন মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। দেন বাড়িতে পৌঁছে গেছি দিদি বাড়িতে। আর এখানটায় এসে ওদের চকলেটগুলো দিয়ে দিচ্ছি। তারপর আমি আর দিদি মিলে বেরিয়েছিলাম ওদের জমিতে শাক আলু চাষ হচ্ছে সেটাই দেখতে। দেন আমরা সন্ধ্যাবেলা এখানটা সবাই মিলে গল্প করছিলাম, আর সে আর মুডটা কী কারণে বিগড়েছিল জানি না। তারপর নেহা এখানে বলছিল চুলটা স্ট্রেট করবে, কিন্তু স্ট্রেট করতে বসে স্ট্রেট না করে ও ক্রিম করে বসে রয়েছে, মানে তার কাটা হলে যা হয়। তারপর শ্রেয়াকে আমরা সবাই মিলে জোর করছিলাম যে চুলটা স্ট্রেট কর, ও তো করতেই চাইছিল না, খুব লজ্জা পাচ্ছিলো। আর এখানে ওর বান্ধবীরা এসেছিলো, রিচা, পূর্বা। আর এখানে ওর বান্ধবীদের বলছিলাম চুলটা স্ট্রেট করবে, ওরা একটু করতে ইচ্ছে ছিল কিন্তু লজ্জা পাচ্ছিলো। আর দিদি এখানটা আমাদের জ্ঞান দিচ্ছিলো যে একটা পার্লার খুলে নে। তারপর রিচার চুলটাও স্ট্রেট করে দিল। যাই হোক, এরমভাবেই দিনটা কাটলো। আর তারপর দিদি এখানটা রাত্রে আমাদের জন্য লুচি আলুর দম করেছে, সেটাই ডিনারটা কমপ্লিট করলাম। পরের দিন দিদি বাড়িতে কী করলাম না করলাম সেটা দেখার জন্য সাবস্ক্রাইব my channel.